বন্ধুরা, একদম সৎভাবে নিজের কাছে একটা প্রশ্ন করুন, কতবার আপনি প্রবল জোশে কিছু শুরু করেছিলেন, বড় বড় স্বপ্ন দেখেছিলেন, নিজের সাথে কথা দিয়েছিলেন এইবার সব হবে, কিন্তু কয়েকদিন না যেতেই সেই মোটিভেশন উধাও, পুরনো ডিস্ট্র্যাকশন ফিরে এলো আর কাজটা আবার অর্ধেকেই পড়ে রইল। যদি আপনি সেই মানুষগুলোর একজন হন যারা শুরু অনেক কিছুই করেন কিন্তু শেষ করেন খুব কম, তাহলে বিশ্বাস করুন, এই কথাগুলো আপনার জন্য একটু অস্বস্তিকর হবে। কারণ আজ আমরা সেই সত্যটা ধরব যেটা বেশিরভাগ মানুষ ইচ্ছা করেই এড়িয়ে যায়, আর সেই সত্যটার নাম হল ফোকাস। আজকের দুনিয়ায় সমস্যা মেধার না, ট্যালেন্টের না, এমনকি রিসোর্সেরও না। সমস্যা একটাই, বিক্ষিপ্ত মন। এমন একটা মন যেটা প্রতিটা নোটিফিকেশনে ভেঙে পড়ে, প্রতিটা নতুন আইডিয়ায় দৌড়াতে চায়, কিন্তু কোনো এক জিনিসে দাঁতে দাঁত চেপে লেগে থাকতে পারে না। কিন্তু একবার কল্পনা করুন তো, যদি আপনার ফোকাস দুর্বল না হয়ে ভয়ঙ্কর শক্তিশালী হয়ে যায়, এতটাই তীব্র যে ডিস্ট্রাকশন আপনার সামনে দাঁড়াতেই না পারে, এতটাই ধারালো যে আপনি যা শুরু করবেন সেটা শেষ করা আপনার অভ্যাস হয়ে যায়। এই ভাবনাটাই এই ভিডিওর ভিত্তি। এখানে আমরা কোনো মোটিভেশনাল কথা বলবো না, কারণ মোটিভেশন আজ আছে কাল নেই। এখানে কথা হবে ডিসিপ্লিনের, সিস্টেমের আর সেই নির্মম সত্যের যেটা আপনাকে আপনার কমফর্ট জোন থেকে টেনে বের করে আনে। আপনি বুঝতে পারবেন যে ফোকাস কোনো জাদু নয়, এটা একটা স্কিল, ঠিক জিমে মাংসপেশি বানানোর মতো। শুরুতে দুর্বল, কষ্টকর আর অস্বস্তিকর, কিন্তু ঠিকভাবে ট্রেন করলে একদিন অপ্রতিরোধ্য। আপনার যদি এখন পাঁচ মিনিট পর পর ফোন ধরতে ইচ্ছা করে, একটা কাজ শুরু করে আরেকটা কাজ মাথায় আসে, বসে থেকেও কাজ এগোয় না, তার মানে আপনি অলস নন, অযোগ্য নন, শুধু আপনার ফোকাস মাংসপেশিটাকে কখনো ট্রেন করেননি। আজকের দুনিয়ায় distraction default mode. Notification, reel, message, news, মানুষের মতামত, সব কিছু আপনার মনোযোগের জন্য লড়ছে। আর যে মানুষ নিজের ফোকাস নিয়ন্ত্রণ করতে পারে না, সে ধীরে ধীরে নিজের জীবন থেকেই নিয়ন্ত্রণ হারায়। ফোকাস মানে ঘন্টার পর ঘন্টা বসে থাকা না, ফোকাস মানে সেই মুহূর্তটাকে চেনা যখন মন বলে একবার ফোনটা দেখি, আর সচেতনভাবে সেটাকে উপেক্ষা করা। এই রিপিটেশন, এই রেজিস্ট্যান্সই ধীরে ধীরে আপনার মনকে শক্ত করে। প্রথমে দশ মিনিটও ঠিকভাবে মনোযোগ দিতে পারবেন না, আর এখানেই বেশিরভাগ মানুষ নিজেকে বিচার করে হাল ছেড়ে দেয়। কিন্তু সত্যিটা হলো, ফোকাস ঠিক সেখান থেকেই তৈরি হয় যেখানে ডিস্ট্র্যাকশন সবচেয়ে বেশি কষ্ট দেয়। যেমন মাংসপেশিতে ব্যথা হওয়া গ্রোথের লক্ষণ, তেমনি বোর্ডাম আর অস্থিরতা ফোকাস গ্রোথের লক্ষণ। যখন আপনি কোনো মোটিভেশন ছাড়াই শুধু কমিটমেন্টের জোরে একটা কাজ শেষ করেন, তখন আপনার মস্তিষ্ক শেখে কমফর্ট জরুরি না, কমপ্লিশন জরুরি।
ধীরে ধীরে আপনার অ্যাটেনশন স্প্যান বাড়ে, ডিস্ট্র্যাকশনের শক্তি কমে, আর একদিন আপনি লক্ষ্য করবেন, যে কাজটা একসময় অসম্ভব মনে হতো, সেটা এখন স্বাভাবিক লাগছে। ফোকাস ট্রেন করার মানে নিজের এনভায়রনমেন্টকে নিজের পক্ষে আনা, অপ্রয়োজনীয় অ্যাপ ডিলিট করা, সময় ব্লক করা, ডিস্ট্র্যাকশন দূরে রাখা। কারণ উইল পাওয়ার সীমিত, কিন্তু সিস্টেম স্থায়ী। সফল মানুষদের কোনো সুপার পাওয়ার নেই, তাদের আছে একটাই অভ্যাস, শুরু করার চেয়ে শেষ করার অভ্যাস। আর যেদিন আপনি বুঝবেন ফোকাস কোনো ফিলিং না, এটা একটা প্র্যাকটিস, সেদিন থেকেই অজুহাত শেষ হবে আর দায়িত্ব শুরু হবে। মাল্টিটাস্কিং প্রোডাক্টিভিটি না, এটা নিজের ফোকাস ধ্বংস করার ধীর বিষ। একসাথে অনেক কিছু করা আপনাকে অ্যাকশনের ভ্রান্ত ধারণা দেয়, প্রগ্রেস দেয় না। মানুষের মস্তিষ্ক এক সময় একটাই কাজে গভীরভাবে মন দিতে পারে, বাকিটা শুধু সুইচিং। আর প্রতিটা সুইচে শক্তি, স্পষ্টতা আর কোয়ালিটি কমে যায়। তাই দিনভর ব্যস্ত থেকেও রাতে মনে হয় কিছুই অর্থপূর্ণ হল না। যারা সত্যিকারের ফল আনে তারা আলাদা, কারণ তারা সিদ্ধান্ত নেয় এই মুহূর্তে শুধু এই কাজটাই। এক কাজ, এক সময়, এক দিক, এই নিয়মই তাদের গড়পড়তা থেকে আলাদা করে। সিঙ্গেল টাস্কিং প্রথমে অস্বস্তিকর লাগবে, কারণ মন অতিরিক্ত উত্তেজনায় অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু ঠিক সেই অস্বস্তির মধ্যেই লুকিয়ে আছে গ্রোথ। যেদিন আপনি এক কাজে পুরো মনোযোগ দিতে শিখবেন, সেদিন থেকেই ফল দেখা শুরু হবে। কারণ ফোকাস ছড়িয়ে থাকলে পরিশ্রম নষ্ট হয়, আর ফোকাস যদি এক জায়গায় লক হয়ে যায়, তাহলে সাধারণ চেষ্টা দিয়েও অসাধারণ ফল পাওয়া যায়। আসল শত্রু অলসতা না, আসল শত্রু ডিস্ট্র্যাকশন। বেশিরভাগ মানুষ নিজেকেই অলস ভেবে নেয়, নিজেকে দোষ দেয়, আমার ডিসিপ্লিন নেই, উইল পাওয়ার কম, কনসিস্টেন্সি নেই। কিন্তু সত্যি কথা হলো, আসল সমস্যাটা এর চেয়েও অনেক বেশি বিপজ্জনক, আর সেটা হলো ডিস্ট্র্যাকশন। বাইরে থেকে ডিস্ট্র্যাকশন খুব নিরীহ মনে হয়, একটা নোটিফিকেশন, একটা কল, একটা মেসেজ, একটা রিল, বাট ভেতরে ভেতরে এটা নীরবে আপনার ফোকাসকে আঘাত করে, আপনাকে বুঝতেও দেয় না। আজকের ডিস্ট্র্যাকশন কোনো দুর্ঘটনা না, এগুলো ইচ্ছা করেই এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন আপনার মনোযোগ যত বেশি সম্ভব শোষণ করা যায়। আর যে মানুষ এটাকে হালকাভাবে নেয়, সে ধীরে ধীরে নিজের লক্ষ্য থেকে সরে যেতে থাকে।
ডিস্ট্র্যাকশন শুধু আপনার সময় চুরি করে না, এটা আপনার এনার্জি, আপনার ক্ল্যারিটি আর সিদ্ধান্ত নেওয়ার শক্তিটাকেও খেয়ে ফেলে। আপনি যখন কাজ করতে বসে বারবার উঠছেন, ফোন দেখছেন, ভাবছেন পরে সিরিয়াসলি করব, তখন আসলে আপনার মস্তিষ্ক একটা অভ্যাস বানাচ্ছে, পালানোর অভ্যাস। আর এই অভ্যাসটাই একসময় আপনাকে বোরডাম থেকে ভয় পেতে শেখায়। যেখানে বোরডামের ভয় থাকে, সেখানে ডিপ ওয়ার্ক অসম্ভব হয়ে যায়।
যাদের ফোকাস শক্তিশালী, তারা আলাদা, কারণ তারা ডিস্ট্র্যাকশন সহ্য করে না। তারা জানে এনভায়রনমেন্টই বিহেভিয়ার নিয়ন্ত্রণ করে। তাই তারা ইচ্ছা করেই নিজেদের পরিবেশ ডিজাইন করে। ফোন সাইলেন্ট, অপ্রয়োজনীয় অ্যাপ ডিলিট, নোটিফিকেশন অফ, নির্দিষ্ট কাজের সময়, পরিষ্কার বাউন্ডারি। এগুলো কোনো বিলাসিতা না, এগুলো সার্ভাইভাল টুল। ডিস্ট্র্যাকশন দূর হলে আপনাকে নিজের মুখোমুখি হতে হয়, আর এটাই সবচেয়ে অস্বস্তিকর অংশ, কারণ নীরবতায় কোনো অজুহাত থাকে না, শুধু কাজ থাকে। শুরুতে মাথা ভারী লাগবে, মন পালানোর অজুহাত খুঁজবে, কিন্তু আপনি যদি সেই ইচ্ছার সামনে বসে থাকেন, তাকে মান্য না করেন, ধীরে ধীরে মস্তিষ্ক শিখে নেয় যে পালানো কোনো অপশন না। ডিস্ট্র্যাকশনের সাথে যুদ্ধ উইল পাওয়ার দিয়ে জেতা যায় না, এটা জেতা যায় সিস্টেম দিয়ে, রুল বানিয়ে, লিমিট বসিয়ে, নিজেকে প্রলোভন থেকে দূরে রেখে। যারা বারবার ফোকাস হারায়, তাদের সমস্যা ফোকাসের না, স্ট্রাকচারের। স্ট্রাকচার তৈরি হলেই ফোকাস নিজে থেকেই আসে। যেদিন আপনি বুঝবেন ডিস্ট্র্যাকশন আপনার দুর্বলতা না, এটা বাইরের শত্রু, সেদিন গিল্ট শেষ হবে আর স্ট্র্যাটেজি শুরু হবে। আর স্ট্র্যাটেজি নিয়ে কাজ করা মানুষ নিজেকে কখনোই অকেজো ভাবে না, সে শুধু পরের বার আরও ভালো সেট বানায়। কারণ জিত তাদের হয় যারা সবচেয়ে বেশি মোটিভেটেড, জিত তাদের হয় যারা সবচেয়ে বেশি ডিস্ট্র্যাকশন থেকে সুরক্ষিত। সবকিছু শুরু করা সহজ, শেষ করাই আসল যুদ্ধ। বেশিরভাগ মানুষ নিজেকে অ্যাম্বিশাস ভাবে, কারণ তাদের আইডিয়া আছে, গোল আছে, স্বপ্ন আছে, কিন্তু ফল নেই। কারণ শুরু করা এক্সাইটিং, শেষ করা কষ্টকর। শুরুতে এনার্জি থাকে, ভিশন পরিষ্কার থাকে, ভবিষ্যৎ পারফেক্ট মনে হয়, কিন্তু কাজ যখন রিপিটেটিভ আর বোরিং হয়, মন তখন পালানোর রাস্তা খুঁজে। আর এখানেই বেশিরভাগ মানুষ হেরে গিয়ে নতুন আইডিয়া ধরে, যাতে আবার উত্তেজনা পাওয়া যায়। কিন্তু প্রতিবার আপনি কিছু অসম্পূর্ণ রেখে দিলে আপনার মস্তিষ্ক শেখে ছেড়ে দেওয়া ঠিক আছে, আর এভাবেই অসম্পূর্ণ রেখে দেওয়াটা একদিন আপনার আইডেন্টিটি হয়ে যায়। কাজ শেষ করা শুধু রেজাল্ট দেয় না, এটা ক্যারেক্টার তৈরি করে। ছোট কাজ হলেও যখন আপনি শেষ করেন, নিজের ওপর বিশ্বাস বাড়ে, মস্তিষ্ক শেখে আপনি নিজের কথায় দাঁড়াতে পারেন।
ফিনিশিং মানে পারফেক্ট হওয়া নয়, ফিনিশিং মানে শেষ পর্যন্ত পৌঁছানো, ইভেন যখন মন চায় না। যারা শুধু ইন্সপিরেশনে কাজ করে, তারা দ্রুত বার্ন আউট হয়ে যায়, কারণ ইন্সপিরেশন সাময়িক, কিন্তু শেষ করা চায় ধৈর্য, সহনশীলতা আর ডিসিপ্লিন। বোরডমে বসে কাজ করতে পারলেই ফোকাস গভীর হয়, আর সেই ডিপ ফোকাসই আপনাকে পরের লেভেলে নিয়ে যায়। অসম্পূর্ণ রেখে দেওয়ার অভ্যাস সবচেয়ে বিপজ্জনক, কারণ এটা চুপচাপ আপনার আত্মবিশ্বাস মেরে ফেলে। বাইরে আপনি ব্যস্ত দেখান, কিন্তু ভেতরে নিজের ওপর বিশ্বাস হারাতে থাকেন।
এই চক্র ভাঙার একটাই উপায়, ইচ্ছা করে শেষ করা। একটা ছোট সহজ কাজ বেছে নিন আর নিজের সাথে কথা দিন, যেভাবেই হোক শেষ করবেন। তখন মোটিভেশনের দরকার পড়ে না, কারণ কমপ্লিশন নিজেই মোটিভেশন হয়ে যায়। ধীরে ধীরে মস্তিষ্ক উত্তেজনা থেকে না, প্রগ্রেস থেকে ডোপামিন নিতে শেখে। আপনি আইডিয়া ওরিয়েন্টেড না হয়ে রেজাল্ট ওরিয়েন্টেড হন। যে মানুষ শেষ করতে শেখে, তার জন্য ফোকাস আর সংগ্রাম থাকে না, কারণ তার মস্তিষ্ক জানে মাঝপথে পালানো কোনো অপশন না। ক্লিয়ারিটি চাপ তৈরি করে না, ক্লিয়ারিটি ফোকাস তৈরি করে। বড় অস্পষ্ট লক্ষ্য দেখলে মাথা ভয় পায়, ওভারওয়েলম হয়, আর সেখান থেকেই ডিস্ট্র্যাকশন আসে। কিন্তু সফল মানুষ বড় লক্ষ্যকে ছোট পরিষ্কার অ্যাকশনে ভেঙে ফেলে। আজ কি করতে হবে সেটা পরিষ্কার থাকলে ফোকাস নিজে থেকেই আসে, কারণ মস্তিষ্ক অনিশ্চয়তায় নয়, পরিষ্কার নির্দেশনায় শান্ত থাকে। ছোট স্টেপ নেওয়া মানে স্লো হওয়া না, স্মার্ট হওয়া। প্রতিদিন একটা ছোট জিদ আত্মবিশ্বাস বানায়, মোমেন্টাম তৈরি করে, আর সেই ছোট অ্যাকশনই একদিন বড় রেজাল্টে বদলে যায়। ডিসিপ্লিন তখনই ফোকাস বানায় যখন মোটিভেশন ব্যর্থ হয়। মোটিভেশন মুডের উপর নির্ভর করে, ডিসিপ্লিন সিদ্ধান্তের উপর। ডিসিপ্লিন মানে রোবট হওয়া নয়, ডিসিপ্লিন মানে অনুভূতিকে সিদ্ধান্ত থেকে আলাদা করা। আজ মন আছে কি নেই সেটা ম্যাটার করে না, কারণ আপনি ঠিক করেছেন এই সময় এই কাজই করবেন। রুটিন, টাইম ব্লক, পরিষ্কার নিয়ম, এই সিস্টেমগুলোই ডিসিপ্লিনকে সাপোর্ট করে। আর যখন সিস্টেম শক্ত হয়, তখন প্রতিদিন নিজেকে জোর করতে হয় না। মোটিভেশন আপনাকে শুরু করায়, ডিসিপ্লিন আপনাকে শেষ করায়। শেষ কথা হলো, ফোকাস কোনো ম্যাজিক না, এটা সেই মানুষের বাই প্রোডাক্ট যে মোটিভেশন ছাড়াও কাজ করতে শিখেছে। যেদিন ডিসিপ্লিন আপনার লাইফস্টাইল হয়ে যাবে, সেদিন ফোকাস আপনার শক্তি হয়ে উঠবে, কারণ তখন আপনি বাইরের ইন্সপিরেশনের ওপর না, নিজের তৈরি স্ট্রাকচারের উপর ভরসা করবেন, আর সেই স্ট্রাকচারই আপনাকে অপ্রতিরোধ্য বানাবে।